ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ, উদ্ধবের প্রত্যাবর্তন। শুকদেব কহে শুনো পুনঃ শুনহ রাজন, উদ্ধব আইল পরে মথুরা ভবন। বটমূলে বসে আছে হিরি দামোদর, শীঘ্র গতি ধায় তথা উদ্ধব সত্তর। জিজ্ঞাসে উদ্ধবে হরি ব্রজের কুশল, বলহ কিরূপে আছে গোপিকা সকল। আকুল অন্তর বড় তাদেরও কারণ, বিনা সেই গোপীগণ বিফল জীবন। সত্য কহ গোপ সবে আছয়ে কেমন, শ্রীদামাদি আর যত ব্রজ শিশুগণ। নন্দ আদি গোপ সবে আছে তো কুশলে, কিরূপে আছে মোর ধেনুবৎস দলে। কেমন আছেন সেই যশোদা জননী, রোহিণী কিরূপ আছে কহতা এখনি। আর কি কথা কহিল সেই রানী যশোমতী, আমার সখীতে তার কি রূপ দুর্গতি। শ্রীদামাদি সখা যত কি কত কি কথা কহিল, ব্রজকুল নারী যত মোরে কি বলিল। ব্রজবাসী গণ তোমা করি দর্শন, আকুল হইল কিবা প্রসন্ন বদন। গোপগোপী আদি যত ব্রজের সকলে, কিবা সে কহিল কথা কহ কৌতূহলে। কি অবধি ত্যাজিয়াছি এই বৃন্দাবন, মৃত সম হয়ে আছে শুন বিবরণ। সতত জাগিছে মনে সেই বৃন্দাবন, যশোদার স্নেহপাশে আছি যে বন্ধন। বিশেষ কি কব হে উদ্ধব তোমায়, একবার হৃদি যেন বিদারিয়া যায়। কৃষ্ণের বচনে কহে উদ্ধব সুমতি, করজোড়ে কৃষ্ণ পদে করিয়া প্রণতি। শুন কহি গোপীনাথ গোপিকা জীবন, সর্ব অন্তর জামি তুমি সত্য সনাতন। পুণ্যভূমি বৃন্দাবন তোমার প্রসাদে, হিরণ নয়নে আমি আমার আমি অপ্রমাদে। তুমি যারে কর দয়া ওহে দয়াময়, আর তার কি ভাবনা হরি কহিনু নিশ্চয়। তব দয়া নাহি প্রভু যে জনার প্রতি, কি আর কহিব আমি তাহার দুর্গতি। প্রথমে দেখিনু সেই ভাণ্ডির কাননে, ঊর্ধ্ব দৃষ্টি বসি সবে সজল নয়নে। যতেক রাখাল গণ শোকেতে কাতর, যমুনার পথপানে চেয়ে নিরন্তর। ধেনুবৎস আদি যত আকুলিত প্রাণে, ঊর্ধ্ব দৃষ্টি আছে চেয়ে মথুরার পানে। আর যত দেখিলাম বৃন্দাবন বনে, শুষ্কপত্র সমাবৃত যত শাখীগণে। পুষ্পের উদ্যানে নাহি দেখিলার সভা, নাহি ফুটে পুষ্পরাশি সবে বিনহীন প্রভা। মধুপ যতেক বসে সবই বসে পুষ্প পরি, না পিয়ে পুষ্পের মধু শুনহ শিবহরি। সবে মাত্র আছে তারা শুন শ্রীমাধব। সূর্য জীব শূন্য হেন জীবশূন্য যেন দেহ বোধ হয় সব। হেরিলাম যমুনার রূপ কদাকার, শৈবাল আবৃত বাড়ি কিরূপ বিকৃত আদাকার। পাখি সব ম্লান মুখ করি নিরীক্ষণ, কি আর কহিব হেরি হরি তোমারে এখন।
বৃক্ষেতে না ধরে ফল পল্লবিত নয়, গুল্মলতা সকলেতে শুষ্ক মত হয়। হেরিলাম ব্রজধামে যত গোপীগণ, হা কৃষ্ণ হা কৃষ্ণ রবে করে উচ্চারণ। পরে নন্দ গৃহে আমি হই উপনীত, দেখি রানী যশোমতী ধরায় পতিত। রোহিণী পড়িয়া আছে ধুলার ওপর, তব মাতা যশোমতী কাঁদে নিরন্তর। কোথায় কোথায় জীবন ধন ব্রজের দুলাল, একবার দেখা দাও ওহে নন্দলাল। ক্ষণে ক্ষণে হয় দেবী শোকে অচেতন, নন্দে যে করিছে তারে প্রবোধ বচন। বারবার কহে মোরে রানী যশোমতী, বল বাপ কৃষ্ণ কাছে আমারও দুর্গতি। কৃষ্ণ বিনা দেখো বাপ কি দশা আমার, এই সব কথা তারে বল গুণাধার। কি আর কহিব হরি সে দুঃখ কাহিনী, যশোমতী তব শোকে হয় পাগলিনী। প্রবোধ বচনে তারে কহি নানা মতে, সান্ত্বনা করিয়া যায় সেই স্থান হতে। তোমার বিরহে কাঁদে যতেক গোপিনী, তোমার শোকেতে যেন তারা উন্মাদিনী। যদি কথা তথা যাও ওহে দয়াময়, স্ত্রীহত্যার পাপী তুমি হইবে নিশ্চয়। যদি তথা নাহি যাও ওহে দয়াময়, স্ত্রীহত্যার পাপী তুমি হইবে নিশ্চয়। তব অনুরাগে যত গোপিকা সুন্দরী, স্বপন শয়নে ভাবে তব পদ হরি। একবার বৃন্দাবনে করহ গমন, ব্রজবাসীগণে রাখো ব্রজের জীবন। গোপীরা তোমার হয় অনুগত অতি, তাদের বাঁচাও তথা যাইয়া সম্প্রতি। এত দুঃখ দেওয়া কবু উচিত না হয়, সার কথা কহিলাম ওহে দয়াময়। উদ্ধবের কথা শুনি দেবকী নন্দন গোপীশোকে হইলেন দুঃখেতে মগন। উদ্ধবেরে কহিলেন হরি দয়াময়, বৃন্দাবনে যাব আমি হইলে সময়। বৃন্দাবন লীলা আমি না পারি ভুলিতে, গোপগোপী কথা আমি ভাবি সদাচিতে। এইভাবে কৃষ্ণ সহ হয় আলাপন, উদ্ধব দানিলে তারে যত প্রপায়ন। গোপগোপী কৃষ্ণ কথা প্রসঙ্গে উদ্ভব, মাতোয়ারা হয় অতি সুঙরি মাধব। মহাভাগবত কথা হয় অমৃতের সার, সুবোধ করুণা মাগে পাইতে নিস্তার। ইতি উদ্ধবের প্রত্যাগমন। অষ্টচত্বারিংশ অধ্যায় অক্রূরকে হস্তিনায় প্রেরণ। শুকদেব বলে শোনো পাণ্ডব নন্দন, যেভাবে কৃষ্ণের হয় কুব্জার মিলন, অতঃপর সেইভাবে কৃষ্ণ নারায়ণ অক্রূরে করিল পরে হস্তিনা প্রেরণ। মধুর শ্রীকৃষ্ণ কথা কহি মহারাজ, যাহা শুনিয়াছি আমি মুনির সমাজ। পুনরায় উদ্ধবের কৃষ্ণ দয়াময় ডাকিয়া তাহার প্রতি কহেন নিশ্চয়, মনেতে কি আছে সখা পূর্বের কথন, কুব্জার নিকটে আমি করিয়াছি পণ। দর্শন দিব তারে শুনহ সুজন, করিব কুব্জারে সখী দিয়া লিঙ্গন।
এত কি যান হরি করি তাহার ভবনে, সুসজ্জিত দেখি তাহা প্রীতি জন্মে মনে। মুক্তিদান আচ্ছাদিত ভবন তাহার, বিচিত্র পতাকা কত উড়ে চমৎকার। মনোহর চন্দ্রাতপ শয্যা ও আসন, সুসজ্জিত তার গৃহে ছিল অনুক্ষণ। সুগন্ধি ধূপেরও বাসে দিক আমোদিত, চারিদিকে ছিল কত দীপ প্রজ্বলিত। তবে কুব্জা কৃষ্ণচন্দ্রে করিয়া দর্শন, আসন প্রদান করি দাঁড়ায় তখন। কামনার বশ হয়ে প্রভু নারায়ণ, কুব্জার শয্যায় গিয়ে করেন শয়ন। হরিরে শুইতে দেখি শয্যার ওপর, পুলকিত হল অতি কুব্জার অন্তর। আহ্বান করিয়া হরি কুব্জারে তখন, হাস্যকড়ি দুটি কর করিলা ধরন। শয্যায় বসায় তারে কৃতার্থ করিলে, কহিলেন প্রেম কথা হৃদয় মোহিতে। আমারে সেবাতে সেই রত করে মন, মোচন করি গো তার ভবের বন্ধন। এতেক বলিয়া তবে কুব্জারে তখন, দিলেন শ্রীহরি নিজে প্রেম আলিঙ্গন। সব প্রেম বচন তবে সে কুব্জা সুন্দরী, বহু কথা কহে কৃষ্ণে সম্বোধন করি। ওহে প্রাণনাথ তুমি দেবপিতবাস, কিছুদিন মম সহ হেথা করবাস। তোমারে ছাড়িতে মোর ইচ্ছা নাহি হয়, মোর সনে কিছুকাল রহ দয়াময়। আনন্দে শ্রীহরি তাহে সদয় হইয়া, তাহার ইচ্ছানুরূপ কামবর দিয়া। কহিল প্রদান তারে নানা অলঙ্কার, বাড়ায় সম্মান বহুরূপ শ্রীকুব্জার। শ্রীহরির সহতাবে উদ্ভব সুমতি, মহানন্দে নিজ গৃহ করিলেন গতি। শুকদেব কহে তবে শুন নরপতি, শ্রবণে পবিত্র কথা জীবের ঔষধ গতি। একদিন ভগবান করিলেন মন, উপনীত হতে হবে অক্রূর ভবন। পরে যায় দামোদর অক্রূর গৃহতে, বলদেবে উদ্ধবেরে সংরইয়া সঙ্গেতে। সঙ্গে করি দুইজনে অক্রূর ভবনে, অকস্মাৎ উপনীত হয় তিনজনে। তাহা দর্শন তবে অক্রূর তখন, পরম আনন্দ নিরে হইল মগন। তরা করি উঠে কৃষ্ণ পদপ্রণমিল, বলদেব পাদপদ্মে প্রণতি জড়িল। তবে কৃষ্ণ বলরাম আনন্দ অন্তরে, অক্রূরে আলিঙ্গন করিল সাদরে। পরম পুলকে তবে অক্রূর তখন, বসিতে আসন দেয় মহানন্দমন। দুই ভাই মহামতি বসায় আসনে, নিজ হস্তে পদযুগ ধোয়ায় যতনে। সেই জল ভক্তি ভরে মস্তকে ধরিল, পরিবার সহ তাহা ভক্ষণ করিল। পদধূলি পরে মাখে সর্বগায়, বিবিধ বিধানে পূজা করে শ্যামরায়। প্রণতি করিয়া মুনি পূজে শ্রীচরণ, অঙ্গেতে মাখা একত সুগন্ধি চরণন্দন।
বিবিধ পুষ্পের মালা হরিষে পরায়, পদতলে পড়ি তবে মিনতি জানায়। সার্থক জীবন আজ হইল আমার, পবিত্র হইল গৃহ কৃপাতে তোমার। আজি পরম কোটিকুল উদ্ধার হইল, তব মহাপাপ সব দূরে পলাইল। কি কহিব আমি দেব হীনমতি অতি, আমার কুলের আজি হইল সদ্গতি। পাপাত্মা কংসের তুমি করিয়া নিধন, করিলে মুদের হরি উদ্ধার সাধন। তোমরা দুজনে হও পরম কারণ, পরম প্রধান পুরুষ তুমি জানে সর্বজন। জগদীশ জগন্নাথ সংসারের সার, তোমা ভিন্ন এই জগতে নাহি গতি আর। তোমা হতে হয় এই বিশ্বের সৃজন, কত স্থানে কত রূপ করিলে ধারণ। ব্রহ্মারূপ করি ধর জগৎ সৃজন, বিষ্ণু রূপে জীবগণে করহ পালন। মহাকাল রূপে কর জগৎ সংহার, আর কত রূপে হরি হলে অবতার। জগত করিলে বশ মায়া প্রকাশিয়া, ভক্ত বাঞ্ছা পূর্ণ কর করুণা করিয়া। তোমার মায়ায় বদ্ধ জগত নিচন, জীবের কারণ মাত্র হে সর্বাশ্রয়। মানব আকারে ধর জীব উদ্ধারিতে, কোন মূঢ়জন তোমা পারে গো চিনিতে। জগত রাখিয়া হরি তুমি অবতার, অসুর দানব কুল করহ সংহার। হরণ করিতে এই হরণীর ভার, দেবকী উদ্ধার উদরে হরি জনম তোমার। সতত করহ হরি দুষ্টের গমন, নাশিলে অনেক দৈত্য নাহিক গণন। দৈত্য সংহারেতে তব যশ বিস্তারিল, তব যশে জগৎ মাতিয়া উঠিল। মথুরা নিবাসী আদি মোরা যতজন, কত ভাগ্যবান তো সবে কহ নারায়ণ। যাবতীয় বেদ পিতৃ ভূতদেব নর, তাহার মূরতি ধ্যান কর নিরস্তর। যার পদ প্রক্ষালন জল অবিরল, ভুবন সুপবিত্র করিছে সকেবল। সেই অধোক্ষজ গুরু হরি জনার্দন, আমার ভবনে আজ করে পদার্পণ। জগতের সার ওহে তুমি ভগবান, সকলে ধাতা হরি সবার প্রধান। সবার কারণ তুমি সবাকার ধাতা, বিশ্বময় বিশ্বরূপ হে বিশ্ববিধাতা। কে আছে জগতে আর তোমার সমান, তুমি জগতের কর্তা দেব ভগবান। যে জন তোমারে ভজে দেব দামোদর, চরমে পরম পদ যা পায় সেই নর। যোগেশ্বর সদা সেবে তোমার চরণ, কি আর করিব তব মহিমা কীর্তন। ভক্ত জনপ্রিয় তুমি ভক্তের বান্ধব, তব বাক্য সদা সত্য জানি হে মাধব। তুমি সত্য তুমি নিত্য কৃতজ্ঞ সবাই জানি প্রভু, কভু তব হ্রাস বৃদ্ধি নাই। যে জন তোমারে হরি করয়ে ভজন, তার অভিলাষ তুমি করহে পূরণ।
অতএব হেন কে বা আছে মূঢ়জন, তোমা ভিন্ন অন্যজনে লইবে শরণ। যোগেন্দ্র সুরেন্দ্র তোমা জানিতে না পারে, তোমার স্বরূপ আমি বুঝি কি প্রকারে। তোমা প্রতি কৃপা তুমি কর দয়াময়, জঠর যন্ত্রণা যেন সহিতে না হয়। দারাসুত পরিবার স্বজন বান্ধবে, মায়া পাশে বদ্ধ হয়ে আছি মোরা সবে। সেই মহামোহ মোর করহ ছেদন, তব পাদপদ্মে মোর এই নিবেদন। বহু স্তব করিল সে অক্রূর তখন, স্তবে তুষ্ট হইলেন গোপিকা মোহন। হাস্যাননে অক্রূরে কহে নারায়ণ, শুনহ পিতৃব্য এত স্তুতি অকারণ। স্তব করা ক্ষুল্লতা তো উচিত না হয়, পিতার সমান তুমি শাস্ত্রে হেন কয়। পরম পণ্ডিত তুমি সর্বজনে জানে, তম সমাসম প্রিয় মোর নাহি কোনোখানে। যেমন আছে তা তো তোমারও তো নয়, তার সম মোরা হই জানিও নিশ্চয়। তুমি কর্তা সবাকার মোরা আজ্ঞাধীন, সতত হয়েছি মোরা তোমার অধীন। তোমায় সম তব সমজ্ঞানবান কেবা আছে আর, তুমি সাধু মহাশয় বিদিত সংসার। তব দর্শন তাত সেই জন করে, সর্বকার্য সিদ্ধ হয় অমঙ্গল করে। জলধারী যত তীর্থ আছে জগতে, শিলাময়ী মূর্তি যত পড়ে দৃষ্টিপথে। অন্তে পাপ ক্ষয় হয় তাহা দর্শনে, সত্তর পবিত্র হয় সাধুর মিলনে। শুনদাত বলিয়া আমি তোমারে এখন, মহাপুণ্যবান সাধু তুমি একজন। হস্তিনানগরে তাত যাও একবার, তোমা হতে হবে সেই কার্যের উদ্ধার। এখন যে পাণ্ডবেরা আছে কি কেমন, জানিতে হস্তিনাপুরে করহ গমন। শিশুপুত্রে রাখি পাণ্ডু সকালে মরিল, বিপদ সাগরে কুন্তি নিমগ্ন হইল। জানিতে সংবাদ যাও সব যাও তার কাছে, কিরূপে সে পুত্র এ কুশলেতে আছে। ধৃতরাষ্ট্র পালিতেছে করেছি শ্রবণ, মহাদুষ্ট হয় তার শতেক নন্দন। পুত্র বসে ধৃতরাষ্ট্র কর কোন কর্মে রত, সেই তত্ত্ব জানি মোরে করহ আপাতত। কিরূপে পালিহ পালিল সেই পঞ্চপুত্রগণ, জানিতে বিশেষ তত্ত্ব করহ গমন। তোমার মুখেতে শুনি সেসব বচন, পরেতে কহিব তাহা জানিবে তখন। এ কথা অক্রূরের আদেশ করিল, রাম উদ্ধারের সহ গৃহেতে চলিল। ভাগবত কথা হয় পরম সুন্দর, সুবোধ গাহিল ছন্দে হরিস অন্তর। ভব সাগরের তরী শ্রীহরিচরণ, মহানন্দে জীবগণ করহ শ্রবণ। এটি অক্রূরকে হস্তিনা প্রেরণ। ঊনপঞ্চাশত অধ্যায় অক্রূর কর্তৃক পাণ্ডবদিগের সংবাদ আনয়ন। শুকদেব বলে, ওহে শুন নরপতি, অক্রূর হস্তিনাপুরে করিলেন গতি। কতক্ষণে উপনীত হস্তিনানগর, দেখিয়া আশ্চর্য হন শোভা মনোহর। দেবেন্দ্রের পুরী সম অতি সুশোভিত, হেরিল অক্রূর তথা হয়ে উপনীত। আনন্দে অক্রূর তবে পুরী প্রবেশিল, সকলের সঙ্গে তথা সাক্ষাৎ করিল।
ধৃতরাষ্ট্র ভীষ্ম কুন্তি বল্লিক বিদুর, সকলের সাথে দেখা করিল ক্রূর। ভরদ্বাজ অশ্বত্থামা কর্ণ দুর্যোধন, আর যেথা ছিল যত পাণ্ডুপুত্রগণ, সকলের সাথে তার হইল মিলন। অক্রূরে দেখিয়া সবে করে সম্ভাষণ, যে যাহা জিজ্ঞাসে তাহা করে সেই ক্ষণ। অক্রূরের প্রতি তুষ্ট যত কুরুগণ, আদরে অক্রূরে তবে করি সম্ভাষণ। রাখিল যতনে সেই হস্তিনা ভবন, কিছুদিন সেই স্থানে অক্রূর রহিল। অন্ধনী পরি তবে চরিত্র জানিল, জানিল সকল তত্ত্ব অক্রূর সুমতি। পুত্রবশ হয় ধৃতরাষ্ট্র নরপতি, শতভাই দুর্যোধন দুষ্ট দুরাশয়, মহাবলবন্ত সবে অধর্ম আশ্রয়। পাণ্ডুর তনয় পঞ্চ কর ধর্মে সদারত, তাহাদের প্রিয় হয় প্রজাগণ যত। প্রজাগণ সবে মনে করই চিন্তন, পার্থ রাজা হই করে প্রজার পালন। সর্বগুণাধার সেই পার্থ মহাজন, প্রজাগণ করে সদা তার গুণগান। এইরূপে প্রজাগণ করি দর্শন, অন্তরে ব্যথিত সদা হয় দুর্যোধন। সহিতে না পারে দুষ্ট ক্রোধে জলে অতি, সতত করয় হিংসা অর্জুনের প্রতি। পাণ্ডবের প্রতি হিংসা করে অবিরত, বধিতে তারের প্রাণ হয় চেষ্টা বহুমত। সর্বদা তাদের প্রতি কহে কুবচন, অন্তরে ভাবিছ পঞ্চজনেরও নিধন। বিদুর গৃহেতে কুন্তি অক্রূর কহিল, মহাদুঃখে মহাদেবী কহিতে লাগিল। অক্রূরে ডাকিয়া কুন্তি নির্জনে তখন একে একে কহে দেবী সব বিবরণ। কহ ভাই অগ্রে শুনি কুশল সবার, কেমন আছেন বল জননী আমার। বসুদেব ভাই মোর আছে তো কুশলে, মাতৃগণ কিরূপেতে আছো সকলে, কেমন আছেন কহ সেই রাম হরি। সতত অন্তর জলে দর্শন না করি, ভাদসপুত্র হয় সেই দেব গদাধর, কেমন আছেন তারা বলহ সত্তর। মনে কি করেছে মোরে কহ সেই বাণী, কতদিন দেখিব সে রাঙা পাদুখানি। এরূপে বিষাদে আমি হয়েছি মগন, ব্যাধ পাশে বদ্ধ যথা মৃগ শিশুগণ। কতদিনে গোবিন্দের পাব দর্শন, সান্ত্বনা করিবে মোরে জগত জীবন। পিতৃহীন পঞ্চমুপুত্রে হরি কতক্ষণে দর্শন করিবেন পঙ্কজ নয়নে। পাণ্ডবের আসি ওরি সম্ভাসিবে কবে, হায় সেই শুভদিন কবে আর হবে। আজ এই পর্যন্তই। অক্রূর কর্তৃক পাণ্ডবদিগের সংবাদের পরবর্তী অংশ আগামী পর্বে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ। চৌত্রিশ।